সম্পূর্ণ গাড়িটা খুঁজলে আসলে কোথাও কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না। এছাড়াও চাকার যে অ্যালোরিংটা সেটাও ভালো অবস্থায় রয়েছে। এ পাশের দরজার জুড়িটাও কিন্তু একদমই ভালো কন্ডিশনে রয়েছে। যে খুঁটিগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এই পাশটা একটু খেয়াল করলে দেখতে পারবেন সম্পূর্ণ ভালো কন্ডিশনে। ভিতরে যে দরজার প্যাডটা সেটাও ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। মাস্টার সুইচগুলো যথেষ্ট ভালো রয়েছে। ড্রাইভিং হুইল থেকে শুরু করে সবকিছু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকে অল্প বাজেটের ভিতরে একটা Allion A15 গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য আজকে বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের Allion A15 এই গাড়িটি। এই গাড়িটার মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন করা হয়েছে 2008 সালে, সিরিয়াল পেয়ে যাচ্ছেন 23। গাড়িটাতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এবং কি গাড়িটার ইন্টেরিয়র আউটলুক কি কন্ডিশনে রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স থেকে শুরু করে সকল কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। যারা একটা সেকেন্ড হ্যান্ড Allion A15 গাড়ি খুঁজছেন তারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবে। গাড়ির ফ্রন্ট সাইডটা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফ্রন্ট সাইডটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। সামনের যে নিকেলের গ্রিলটা রয়েছে সেটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা কিন্তু প্লাস্টিকের যে অরিজিনাল বাম্পারটা আছে সেটার সাথে কিন্তু স্টিলের সেফটি বাম্পারে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল হেডলাইট পাচ্ছেন। 2002 এর মডেলের গাড়ি কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে যে অরিজিনাল হেডলাইট সেটাই কিন্তু রয়েছে। এবং এই পাশটা একটু খেয়াল করলে দেখতে পারেন মাঠগার্ড থেকে শুরু করে বনাটের রং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে। সম্পূর্ণ গাড়িটা খুললে আসলে কোথাও কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না। এছাড়াও চাকার যে অ্যালোরিংটা সেটাও ভালো অবস্থায় রয়েছে। চাকার বিট যে আছে সেটাও বেশ কিছুদিন আপনারা ইউজ করতে পারবেন। এবং গাড়ির সাথে কিন্তু আপনার হ্যান্ডেলে যে নিকেল থাকে সেটা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু গাড়ির দরজাতেও কিন্তু নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়িতে কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না এবং কি রঙেরও কোনো প্রকার স্কেচ আপনারা পাচ্ছেন না। গাড়ির পিছন সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন পিছনের যে ব্যাকলাইট সেটা কিন্তু অরিজিনাল রয়েছে এবং পিছনেও কালারের যে কন্ডিশন সেটাও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। একটু যদি আপনাদেরকে আমরা গাড়ির পিছনে ব্ল্যাক গ্লাসটা দেখাই তাহলে দেখতে পারবেন জাপানি স্টিকার দেওয়া আছে, অর্থাৎ পিছনের গ্লাসটা কিন্তু এখনো অরিজিনাল অবস্থাতেই রয়েছে। সো একটি এই পাশে আসেন, এই পাশটা একটু দেখাই। এই পাশটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। পিছন এবং সামনে দুইটাই কিন্তু আপনার স্টিলের সেফটি বাম্পার পাচ্ছেন এবং এই পাশেও যে রঙের কন্ডিশন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভালো অবস্থায় রয়েছে। আপনাদের কাছে একটা দরজা খুলে আমরা দেখাই, দেখেন দরজার যে কন্ডিশন আলহামদুলিল্লাহ ঝুড়িগুলো এখনো খোলা হয়নি। এবং এই পাশে আরেকটা দরজা যদি খুলে দেখাই, দেখেন এই পাশের দরজার ঝুড়িটাও কিন্তু একদমই ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা যদি একটু গাড়ির ভিতরটা খেয়াল করেন তাহলে দেখতে পারেন গাড়ির ভিতরে কিন্তু ওয়ারেন করা আছে, সেই সাথে অটো গিয়ারের গাড়ি, আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এছাড়াও ড্যাশবোর্ডটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ভালো কন্ডিশনে রয়েছে। এরপরে সিলিংটা একটু খেয়াল করে দেখতে পারবেন সিলিংটাও কিন্তু একদমই ফ্রেশ অবস্থাতে রয়েছে। সিট কভারগুলো কিন্তু আপনারা নতুন সিট কভার পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, যদি চেঞ্জ করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিতরটা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাজানো গোছালো অবস্থাতে রয়েছে, ড্রাইভিং হুইল থেকে শুরু করে সবকিছু। এবং দরজার প্যাডটা একটু খেয়াল করলে দেখতে পারেন প্যাডটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়িতে আসলে কোনো প্রকার রঙের কাজ নেই, এছাড়া খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট কিন্তু আপনার গাড়ির সাথে পাচ্ছেন না। আপনাদেরকে যদি ড্রাইভিং দরজাটা খুলে একটু দেখাই তাহলে দেখতে পারবেন ড্রাইভিং দরজাটাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর ভিতরে যে দরজার প্যাডটা সেটাও ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। মাস্টার সুইচগুলো যথেষ্ট ভালো রয়েছে। ভিতরের যে ড্রাইভিং হুইলটা সেটাও আপনারা একদম ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এখানে যে সুইচগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা কিন্তু অপটিক্যাল মিটার পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। পিছন সাইডটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারেন পিছন সাইডে বেশ জায়গা রয়েছে। আপনারা এখানে চাইলে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি রাখতে পারবেন। তাছাড়া বিস্কিটগুলোও মোটামুটি ভালো কন্ডিশনেই রয়েছে এবং ব্যাকডালার যে জুড়ি সেগুলো আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এই পাশে যদি একটু বিস্কিটটা দেখাই, দেখেন এই বিস্কিটটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়া লগের গটাও কিন্তু একদম ভালো অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে যদি আমরা আপনাদেরকে দেখাই, গাড়ির সাথে কিন্তু আপনারা হোল্ডেন জগ পেয়ে যাচ্ছেন। চেসিসগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর গাড়িটা কিন্তু অকটেন সিএনজি টাইপ, 6 লিটার কিন্তু গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, পিছনের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আশা করি গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে। এই গাড়ির সাথেও কিন্তু আপনারা টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই 1 এনজেড ইঞ্জিন পাচ্ছেন। ইঞ্জিনটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে, 1500 সিসির গাড়ি, অকটেন সিএনজি ড্রাইভ, সেটা প্রথমেই আপনাদেরকে আমরা বলেছি। এই দেখেন যে খুঁড়িগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এই পাশটা একটু খেয়াল করে দেখতে পারবেন সম্পূর্ণ ভালো কন্ডিশনে রয়েছে। মার্সেল থেকে শুরু করে সবকিছুই মোটামুটি ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই পাশে যে সকেট জাম্পারের খুঁড়িটা আছে সেটাও কিন্তু ভালো অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, ইঞ্জিন এবং গিয়ারবক্স দুটাই একদমই ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও চেসিসটা দেখেন কত সুন্দর, এখন পর্যন্ত কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না থাকার কারণে সবকিছু আপনারা কিন্তু একদমই ভালো অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি বনারটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন বনারের জুড়িগুলো কিন্তু একদম ভালো রয়েছে। আর এটা কিন্তু অরিজিনাল বনাট, জাপান থেকে যে বনারটা আসছে সেটাই দেখেন জাপানি স্টিকার কিন্তু লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, তারপরেও যারা এই গাড়িটা দেখে শুনে নিতে চান তারা আপনাদের প্রয়োজনীয় টেকনিশিয়ান নিয়ে আসবেন, এসে আমাদের শোরুম থেকে গাড়িটা চেক করে তারপর নিতে পারবেন। গাড়িটার আস্কিং রেট দেওয়া আছে মাত্র 12,50,000 টাকা। তারপরে আসলে কিন্তু প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, অথবা কল করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।